আজকে সারাদিনে আমি কি কি করলাম সকালের দিকটাতে এটা আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজে যে টাইমের ভিডিওটা দেখতেছেন এই টাইমে বাজে হচ্ছে প্রায় হচ্ছে ছয়টা তিরিশের মতো। আমি আর মা হচ্ছে সকালবেলা হাঁটতে গিয়েছি, হেঁটে এসে মার হচ্ছে ডায়াবেটিস মেপে দিলাম। আর মার ডায়াবেটিস একটু বেশি, যার কারণে হচ্ছে হাঁটাটা দরকার। তো তারপরে দেখতেই পাচ্ছেন খালি পেটে ডায়াবেটিস এটা হয়েছে। তারপরে হচ্ছে আমি সকালবেলা এখন প্রায় আটটার মতো বেজে গিয়েছে, এখন হচ্ছে সকালে আমি সাপ্লিমেন্ট নেব আর কি। তো সকালে আমি শুধু এই সাপ্লিমেন্টটাই খাই, এছাড়া আর কোনো কিছুই খাই না। আর হচ্ছে পানি খাই, পানি, কালো জিরা আর হচ্ছে কয়েকটা তুলসী পাতা খাই। তো তারপরে হচ্ছে খেয়ে দিয়ে প্রায় বেজে গিয়েছে হচ্ছে নয়টা সাড়ে নটার মতো। এখন হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে আমার নানু বাসার ওই দিকে, আমার একটা ক্লাস আছে, ওই ক্লাসটা করব। এবং হচ্ছে নানু বাসার জন্য মা হচ্ছে কিছু জিনিস দিয়েছে, ওইগুলো দিয়ে দিব। তো প্রচুর পরিমাণ বৃষ্টি বাংলাদেশে এখন। তো নানু বাসায় দিয়ে তারপর হচ্ছে হেঁটে হেঁটে আসতেছে, আমার পিছে পিছে আবার আমার মামাতো ভাই আসতেছে। তো ও অনেক দুষ্টামি করে। তো আমি বলতেছিলাম যে মানে এটা হচ্ছে ওর ছোটো ভাইয়ের সাইকেল, আমি বলতেছিলাম যে আমি মামার কাছে বইলা দিব যে তুই পল্টু সাইকেল চালাইতেছিস। তো বলতেছে আপু বইলো না, কারণ মানে আব্বু জানে না আর কি। তো যেটাই হোক না কেন পরে হচ্ছে আমি আমার ক্লাস শেষ করলাম, শেষ করে হচ্ছে অটো দিয়ে বাসায় চলে আসতেছি। দেখতেই পাচ্ছেন আমার চুলগুলো পুরো পুরো একদম ভূতের মতো লাগতেছিল। তো আসার পরে হচ্ছে আমি আমাদের নতুন বাড়িতে থামলাম, থেমে হচ্ছে মিস্ত্রিদের সাথে কিছু কথা বললাম। কথা বলার পরে হচ্ছে আবার আমাদের পুরান বাড়িতে আসলাম। তো আসার সময় হচ্ছে দুইটা তুলসী পাতা নিয়ে এসেছিলাম, কারণ ডাক্তার আমাকে তুলসী পাতা খেতে বলেছে। তো তুলসী পাতা গাছেই লাগিয়ে নিলাম। তো এই হচ্ছে আমার প্রায় হচ্ছে সকাল থেকে একটার মধ্যে আমি এই কাজগুলোই সাধারণত করি।